মহাশিবরাত্রিতে কি কি করবেন না?
এই দিন দেরিতে ঘুম
ঘুম থেকে উঠবেন না। এই দিন কালো পোশাক ব্যবহার করবেন না, কোনো আমিষ জাতীয় খাদ্য গ্রহণ করবেন না এবং যারা উপবাস রয়েছেন এই দিন ভাত রুটি গ্রহণ করবেন না। শিবলিঙ্গে তুলসী পত্র অর্পণ করবেন না। বাজারের প্যাকেট জাতীয় দুধ দিয়ে ভগবানের অভিষেক করবেন না। ভগবানের অভিষেকের জন্য স্টিলের পাত্র ব্যবহার করবেন না। তামার পাত্রে দুধ নিয়ে ভগবানের অভিষেক করবেন না। ভগবান শিবকে ভুলেও কেতকী ও চম্পক ফুল নিবেদন করবেন না। যারা উপবাস আছেন তারা সূর্যাস্তের পর কোনো কিছু খাবার গ্রহণ না করাই ভালো। শিবলিঙ্গে ভাঙা অক্ষত নিবেদন করবেন না। শিবলিঙ্গে ভাঙা বা বিকৃত বেলপাতা দেওয়া উচিত নয়। শিবলিঙ্গে কখনো সিঁদুরের তিলক বা হলুদ দেবেন না। এই দিন চুল নখ কাটবেন না। এই দিন ঘুমোবেন না। এই দিন কি কি করবেন? মহাশিবরাত্রির ব্রত পালন করলে এই দিন আগেই উপবাসের সংকল্প নিন। মহাশিবরাত্রির আগের দিন সকালে স্নান সেরে শিব পুজোর সময় উপবাসের সংকল্প নিন। হাতে সামান্য চাল ও জল নিয়ে এই সংকল্প গ্রহণ করতে হয়। মহাশিবরাত্রিতে ব্রহ্ম মুহূর্তে বিছানা ছাড়ুন। সূর্যোদয়ের আগেই সেই দিন ঘুম থেকে উঠে পড়া জরুরি। উপবাসের দিন ভোরবেলা স্নান সেরে পরিষ্কার পোশাক পরুন। সবুজ বা সাদা রঙের কাপড় পরা সবচেয়ে শুভ। মহাশিবরাত্রিতে সারাদিন যতবার সম্ভব ওম নমঃ শিবায় জপ করুন। যেহেতু শিবরাত্রির পুজো রাত্রিবেলা করা হয়, তাই সন্ধ্যাবেলা পুজোয় বসার আগে আরেকবার স্নান করে নিন। এই দিন চার প্রহরে ভগবানের পুজো করুন। শিব চল্লিশার মতো পবিত্র ধর্মগ্রন্থ পাঠ করুন, ধ্যান করুন এবং শিবের উদ্দেশ্যে উৎসর্গকৃত মন্ত্র জপ করুন। মহাশিবরাত্রিতে কি বেলপত্র চয়ন করা যাবে? না, শিবরাত্রির দিন বেলপাতা চয়ন করা যাবে না। শাস্ত্রে বলা আছে, চতুর্থী, অষ্টমী, নবমী, চতুর্দশী, অমাবস্যা, সংক্রান্তি, সোমবার বেলপাতা চয়ন করা যায় না। যেহেতু শিবরাত্রির ব্রত হচ্ছে ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে, তাই চতুর্দশীতে বেলপত্র চয়ন করা যাবে না, তাই আগের দিন তুলে রাখতে হবে। শিবরাত্রিতে বেলপত্র নিবেদনের নিয়ম: শিবলিঙ্গে অর্পণ করার জন্য অক্ষত দাগহীন বেলপাতা ব্যবহার করতে হবে। বেলপাতার মসৃণ দিক শিবলিঙ্গে অর্পণ করতে হবে। বেলপত্র পরিষ্কারভাবে ধুয়ে তারপরেই অর্পণ করবেন। শিবলিঙ্গে একশো আটটি বেলপত্র অর্পণ করা খুবই শুভ, কিন্তু বেলপত্রের অভাবে একটি, তিনটি, পাঁচটি, এগারোটি, একুশটি বেলপত্র অর্পণ করা যাবে। খাঁটি রূপোর তৈরি বেলপত্র ভগবানের নৈবেদ্য হিসেবে নিবেদন করা যাবে।
শিবরাত্রিতে বেলপত্র নিবেদন করলে কি হয়? বিগত তিন জন্মের পাপ ধুয়ে যায়, ভগবান শিবের আশীর্বাদ লাভ হয়, বাড়িতে সুখ, ধন ও শান্তি বৃদ্ধি পায়। দম্পতিরা একসঙ্গে শিবকে বেলপাতা নিবেদন করলে তাদের দাম্পত্য জীবন আনন্দে ভরে ওঠে। বেলপাতা দিয়ে শিবলিঙ্গের পুজো করলে দরিদ্রতা দূর হয় এবং সৌভাগ্য উদয় হয়। পাঁচ পত্রযুক্ত বেলপত্র নিবেদন করা খুবই শুভ। মহাদেবের পুজো বিধি। প্রথমে মহাদেবকে জল অভিষেক করুন, এরপর পঞ্চামৃত অভিষেক করুন, এরপরে ফুল, বেলপত্র যা যা উপকরণ আছে সব ভগবানকে অর্পণ করুন। ধূপ দ্বীপ জ্বালান, ভগবানের আরতি করুন, মহাদেবের অর্ধ পরিক্রমা করুন, রাত্রি জাগরণ করুন। এরপর সূর্য অস্ত গেলে ভগবানের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। ওম নমঃ শিবায়। হরে কৃষ্ণ।